আচ্ছা, আপনি প্রিন্স মামুনের কি হন?
আমি প্রিন্স মামুনের সৎ ভাই।
আপনি তো জানেন যে প্রিন্স মামুন ঢাকার এক টিকটকার এক বয়স্ক মহিলাকে লাইলাকে সে বিয়ে করেছে, এই বিষয়কে আপনি জানেন?
হ্যাঁ, এই বিষয়ে জানি।
আচ্ছা, এই যে বয়স্ক বৃদ্ধ মহিলাকে সে বিয়ে করে সারা বাংলাদেশে সে ভাইরাল, এবং সেই বৃদ্ধ মহিলাই তাকে ধর্ষণ মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছে, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
এই বিষয়ে তো আসলে আমরা বাড়ির থেকেও তেমন একটা জানি না, এই খবর মবর এইসবে আসছে দেখতেছি, এখনও মনে করেন যে সঠিকভাবে পুরোপুরি আমরা জানি না খবর।
হ্যাঁ, না এখন আপনার মানে কেমন লাগছে শুনে যে এই যে বৃদ্ধ মহিলাকে ধর্ষণ করে আপনার ভাই জেলখানায়, বৃদ্ধ মহিলাকে ধর্ষণ করে, এই বিষয়ে আপনার কেমন লাগছে শুনে?
ওর সাথে আমাকে কোনো সম্পর্ক নাই, আমরা ওর সাথে কথাবার্তা বলি না। ওরে পুলিশই ধরে নাকি রিমান্ডে নেয়, ও দিয়ে আমাকে কোনো দরকার নেই।
আচ্ছা, আপনাদের কি সৎ ভাই হিসেবে কি প্রিন্স মামুন কোনো সময় পরিচয় দিয়েছে মিডিয়ায়?
না না, ও আমাকে পরিচয় টরিচয় দেয় না কোনো জায়গা, আমাকে চেনেই না।
মানে আপনাদেরকে কেউ চেনেই না যে ওর যে সৎ ভাই, সেভাবে ও কোনোদিন পরিচয় দিইনি।
না না
আচ্ছা, আপনার সৎ ভাইয়ের জন্য কি আপনার মায়া হচ্ছে না যে জেলখানায় এই যে গেছে?
না না, ওই বুড়ি মহিলারে বিয়ে করার পরে তো ওর সাথে আমাকে কোনো সম্পর্ক নেই, আমাকে মান সম্মান পুরো মাটিতে মিশিয়ে দিয়েছে, ওর সাথে আর আমাকে এখন কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, এই যে প্রিন্স মামুন যে এখন এই যে ধর্ষণ করে এই যে জেলখানায় গিয়েছে, তার জন্য কি আপনারা এই যে জামিনের জন্য চেষ্টা করছেন বাড়িতে?
না, ওর বিষয়ে ও সরকার যা করে করুক, ওর বিষয়ে আমরা জামিন টামিন ধরবো না। না, ওরে পুলিশই ধরলো নাকি রিমান্ডে নিয়ে ডিম টিম দিলো, ও দিয়ে আমাকে দরকার নেই।
আচ্ছা, প্রিন্স মামুন সে তো ওই বুড়ি বৃদ্ধ মহিলাকে লাইলাকে নিয়ে অনেকবারই আপনাদের গ্রামের বাড়ি এসেছে, তা ওই সময় তো আপনাকে দেখা যায়নি, আপনারা কি অন্য কোথাও থাকেন?
ওর সাথে আমাকে কোনো সম্পর্ক নাই তো, এই জন্য আমরা অন্য জায়গা থাকি, দূরে দূরে থাকি। আমাকে কোনো দিন আমাকে পরিচয় কেন দেয় না,
আপনারা কি পুরনো ওই মামুনের যে ভিটেই, ওই ভিটেই থাকেন না আপনারা অন্য ভিটেই থাকেন?
আমরা আরেক জায়গা থাকি।
ও আর এক ভিটেই থাকেন।
জি,
আচ্ছা, এই যে বুড়িকে নিয়ে যখন গ্রামে গেল, বৃদ্ধ মহিলাকে লাইলাকে নিয়ে যখন গ্রামে মামুন যায়, তখন ওই গ্রামের লোকজন কি বলে?
ওই যে ওই বুড়ি মহিলারে নিয়ে আইসেই তো আমাকে মান সম্মান পুরো মাটিতে মিশাই দিয়েছে। আইনে আমাকে গ্রামে আইনে পুরো তো আমাকে মনে করেন যে আমরা কেরুর সামনে আর মুখ টুক দেখাতে পারি না। ভাবিছিলাম কত সুন্দর একটা মায়ে দেখে ওরে বিয়ে দেবো, বাচ্চা দেখে ও যায় দৌড়ে যায় বুড়ি বিয়ে করে নিয়ে আইসে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কন আমাকে মান সম্মান থাকে?
আচ্ছা, তাই এই বৃদ্ধ মহিলার সঙ্গে 3 বছর সংসার করার পরে এখন ওই বৃদ্ধ মহিলা লাইলা বলছে যে ও আমাকে বিয়ে করেনি, ও আমাকে 3 বছর ধরে ধর্ষণ করেছে বিয়ের কথা বলে। তা এই বৃদ্ধ মহিলাকে কি ধর্ষণ করা যায়?
বৃদ্ধ মহিলার আবার কে রে দংশন করে? ওই মহিলার তো আগেই 3-4টে বিয়ে ছিল।
হ্যাঁ,
আর আমরা তো সবাই জানি, আমাকে গ্রামের সবাই জানে যে ওরা বিয়ে করেছে, এরপরে তো আমাকে সাথে আর তাকে সম্পর্ক নাই।
এখন তো মিডিয়ায় প্রকাশ হয়ে গেছে যে আসলে প্রিন্স মামুন লাইলাকে বিয়ে করেনি, কিন্তু বিয়ের ভাবেই সংসার করেছে এবং তাকে ধর্ষণ করেছে। তা এখন আপনার ভাই মামুন তো ছোট একটা বাচ্চা আর লাইলা তো অনেক বড়। তা এখন এই যে এই বাচ্চা মামুন এই যে লাইলাকে ধর্ষণ করেছে, তাকে কেমন ধর্ষণ হলো এই বিষয়?
এখন ধর্ষণ করেছে না মিথ্যে কথা বলতিছে এটা তো আর জানি না। আর বাংলাদেশের সবাই জানে যে ওরা বিবাহিতা, ওরা বিয়ে করে এনে সংসার করে, এক জায়গায় থাকে, এক বাড়িই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা তো আসলে কি বুড়ি মিথ্যে কথা বলতিছে না সত্যি কথা বলতিছে এটার আগে যাচাই করতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কার পক্ষ নিচ্ছেন? আপনি কি আপনার বাবির পক্ষ নিচ্ছেন লাইলা, নাকি আপনার ভাই প্রিন্স মামুনের পক্ষ নিচ্ছেন?
ভাই আমার এর মধ্যে কোনো কারো পক্ষ টক্ষ নাই, আমার সরকার যেটাই ভালো বুঝবে সেটাই করবে, আমার কারোর তার দরকার নেই, আমার কারো পক্ষ নেওয়ার কোনো দরকার নেই।
হ্যালো গাইস, আপনারা দেখতে পারলেন প্রিন্স মামুনের সৎ ভাই, যাকে কখনোই মামুন পরিচয় দেয় না, আজকে তার সঙ্গে আমি কথা বললাম। এবং এই ভাই, আপনার নাম জানতে পারি?
আমার নাম রাসেল।
রাসেল। রাসেল ভাই আসলে প্রিন্স মামুনের বিষয়ে কিছুই জানে না এবং তার সঙ্গে সম্পর্কও নাই এবং বৃদ্ধ মহিলাকে বিয়ে করার পরে সে কোনো যোগাযোগ রাখে না। আচ্ছা, আপনাকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।